সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন একজন অসহায় একটা মেয়ে এডিশনে আসছে কথা বলার জন্য। তো মেয়েটি অনেকদিন ধরে যাবৎ আমার সাথে কথা বলার চেষ্টা করতেছিল, তো মেয়েটি নাম্বার না পেয়ে কথা বলতে পারেনি। তো আজকে নাম্বার পেয়ে আমার সাথে সরাসরি ফোন দিয়ে বলছে, ভাই আপনার একজন সাংবাদিক মানুষ, তো আপনার ইউটিউব আমি দেখি, আমার কাছে ভালো লাগে, তো আমার জীবনের কষ্টের কথাগুলো একটু তুলে ধরবেন, তাহলে আমি অনেক খুশি হবো আপনার প্রতি। তো আমি মেয়েটির পুরো কথা শুনলাম, শোনার পরে বাস্তব জীবনের কথা শুনলাম, শোনার পরে আমাদের খুব খারাপ লাগলো, এত কষ্ট করে থাকে একটি মেয়ে। তো মেয়েটির নাম হচ্ছে শিল্পী, দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ। তো মেয়েটির বাবা নাই, বাবা ছোটোবেলা মারা গেছে, মা আছে, মা অসুস্থ, বাসায় থাকে। তো মা বেশি একটা কাজকাম করতে পারে না, ছোটোটা ভাই আছে আর মেয়েটি। তো মেয়েটি এখন কি করবে, নিজের বাসায় কাজকাম করে আর পরের বাসায় ঝিয়ে কাজ করে। তো এখন মেয়েটি অনেক কষ্টের মধ্যে দিন যাচ্ছে। তো মেয়েটির কেউ দেখার কোনো লোক নাই, চাচা মামা এরা কেউ দেখে না বা কেউ নাই বর্তমানে, তারা ভারতে চলে গেছে। এখন অনেক কষ্ট দিন যাচ্ছে। তো মেয়েটি বলছে, ভাই আমি অনেক কষ্ট করতেছি, আমি সকাল ঘুমতে উঠে আমার মা ভাইয়ের জন্য রান্না বান্না করে আমি রেখে যাই, আমার মাকে খাওয়া দাওয়া করে আমি আমার কাজে বের হয়ে যাই। তো সেখানে কাজ করে কাজ করি, সকালে সাত আটটার সময় যাই, কাজ করে আবার দুপুরে আবার আসি, বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার যাই, কাজ করে ভাই বিকাল পাঁচটার সময় আবার আসি। এসে আমি অনেক আমার নিজের কাজ কাম করি, আমার নিজের পার্সোনাল কাজটা আছে কাজ করি। আমি বেশিটা পড়ালেখা করতে পারিনি, ফোর ফাইভ পর্যন্ত পড়ছি, আর এমনি কোরআন শরীফ, রোজা, নামাজ, সরকার এগুলো ভালো পারি। তো ভাই পাশাপাশি আমি বাসায় এসে সাতটা দিক দিয়া ওই আমার আশেপাশে যারা বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চারা, ওদেরকে একটু আরবি শেখাই, কোরআন শরীফ, সূরা এবং সেবারা, কায়দা এগুলি আমি পড়াই। ভাই দেখা যায় ওখান থেকে আবার মাসে আমার এক দেড় হাজার টাকা আসে। আবার আমি যেখানে কাজ করি সেখানে আবার দুই বেলা কাজ করি, তো ওখানে দেখা যায় আমি মাসে আবার তিন হাজার টাকা পাই, মোটমাট সাড়ে পাঁচ হাজার মতন বেতন পাই। এই পাঁচ হাজার টাকা দিয়ে ভাই আমার কি চলে সংসার। আমার মা অসুস্থ, মাকে চিকিৎসা করাতে হয়। আমার ছোটো ভাই মাদ্রাসা পড়ে, ভাইকে মাদ্রাসার টাকা খরচ দিতে হয়। আমার নিজে তো একটা সুন্দর, নিজে তো একটা ভালো একটা কাপড় কিনতে মন চায়, পছন্দের একটা ভালো একটা কাপড় কিনতে মন চায়, অনেক সময় ভালো খাবার খেতে খেতে মন চায় ভাই, আমি সেটা খেতে পারি না টাকার অভাবে। তো এখন বর্তমানে অনেক কষ্ট করে দিন চলতেছে, বা বলা যায় যুদ্ধ করে আমার লাইফ চলতেছে। আমি এখন আমার বলার কোনো ভাষা নাই, আমার পাশে কোনো মানুষ নাই যে আমাকে একটু সাহায্য সহায়তা করবে বা আমাকে একটু ভালোবেসে বাসবে। তো আমি চাই ভাই, দেশ হোক বা প্রবাসী হোক বা যে সেখানে হোক, আমি চাই একজন ভালো মানুষ, ধার্মিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম একজন ভালো মানুষের, বয়স যাই হোক, বয়স যদি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর হয় তার জন্য আমার জন্য ভালো। আমি এরকম একটা ছেলে চাই। দেখা যায় অনেক ভাইয়ারা বিদেশে চলে গেছেন, ইটালি গেছেন, অনেক কষ্ট করে গেছেন, এখন কাজপত্র হাতে পান নাই, প্রায় সাত আট দশ বছর পনেরো বছর হয়ে গেছে, দেশে আসতে পারতেছেন না। যদি আপনাদের বাবা মা বয়স হয়ে গেছে গা, তাদের খেদমতের জন্য একজন ভালো মানুষ বা ভালো একটা মেয়ে দরকার। দেখা যায় ভাই, পরে মানুষ দেয়া কতটুকু কাজ করে, কাজ বেশিটা করে না। তো আমাকে দেখে যদি একটু পছন্দ হয়, ভালোবেসে বিয়ে করতে চান, আমার ইমো নাম্বার দেওয়া আছে, যদি এই নাম্বার দিয়ে আমার সাথে কথা বলবেন। আমি এরকম প্রস্তাব পেলে আমি বিয়ে করতে চাই। যেহেতু আমার বাবা নাই, মা সাথে মা নাই, মাও অসুস্থ, আমি আপনাদের আব্বা আম্মাকে আমার মায়ের মতন দেখব, ভালোবাসবো এবং আদর যত্ন করবো, তাদের সেবা যত্ন করে আমি বাঁচতে চাই। আমি এরকম এরকম একটা ফ্যামিলি চাই যাতে করে আমি মৃত্যু আগ পর্যন্ত তাদের সাথে থাকতে পারি। তো প্রিয় দর্শক, আমার কষ্টের কথাগুলো যদি আপনাদের সাথে ভালো লাগে বা ভালোবেসে থাকেন তাহলে আমাকে ফোন দিয়ে কথা বলবেন, ভালোবাসেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না, খারাপ মন্তব্য করবেন না ভাই। সবাই হাত পায়ে ধরি, সবাই ভাই বোন আছে ভাই, যদি পারেন একটু সাহায্য সহায়তা করেন, আর যদি না পারেন, যদি ভালোবেসে বিয়ে করছেন তাহলে আমার হাত বাড়ায় দেন ভাই, আমার হাত একটু মজবুত হবে, আমি একজন ভরসা লোক পাবো, আমার একজন আশ্রয়, একজন মাথা আশ্রয় লোক পাবো, যাতে তাকে নিয়ে আমার স্বামীকে নিয়ে সাহায্য আমি বাঁচতে চাই। আমি চাই দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে চাই। আমি তাকে আমার স্ত্রী স্বামীর যত ভালোবাসা তাকে আমি দিতে চাই। ভাই, আজকের মতে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।